আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে চলতেছি সাইতর মসজিদ দেখার উদ্দেশ্যে, যেটা নাকি এক রাত্রে উঠেছে।
জি
তো দেখতে থাকুন, আজকে আমরা পুরো তথ্য জানাবো আপনাদেরকে।
কিনে কিনে
এখন পোল্ট্রি কিনে সবাই মোরগ দিয়ে আমরা পোল্ট্রি
ও আরে না, কেউ দিলে এটা নিতে এসেছি আমরা।
তোমার দিবেন বিয়া হয়েছে কোয়ানে
দেখ, পরে পরে কবা না, খালি ই করে যায়।
তো এখন আমরা সাতর মসজিদের প্রথম গেট দিয়ে ঢুকে পড়লাম।
বানাবানি নামাজ নামাজ কালাম কি পড়ে?
তো দেখতে পাচ্ছেন
সে কুষ্টিয়া গেছিলে না?
আশেপাশে মসজিদের এটা সিঁড়ি, দোতলায় বা তিনতলায় ওঠার সিঁড়ি।
ও সেই তো বানাইছে রে,
এরপর আমরা মসজিদের ভিতরের দিকে রওনা করলাম।
দেখছো কি রীতি।
দেখতেছি মসজিদের ভিতরটা কেমন ছিল।
আসো ওনার সাথে একটু কথা কয়ে আসি।
সত্যিই ভাই, দেখতে অনেক, মসজিদের ভিতরটা অনেক সুন্দর ছিল।
আসো আসো বাবা, আব্দুল্লাহ ভিতরে এসে নাম জানতেছে।
দেখতেছি এটা অনেক পুরনো ছিল, দেখতেও অনেক ভালো লাগতেছিল, এটা দেখতে খুব সুন্দর ছিল। তো আমরা যাইতে যাইতে তো আমাদের সামনে এক মুরব্বীর সঙ্গে দেখা হয়। তো দীর্ঘক্ষণ দাদুর সঙ্গে আমরা আলোচনা করি যে আসলে মসজিদটা কি এক রাত্রেই উঠেছিল কি না। তো এই বিষয়ে দাদুর সাথে আমরা কথা বলি।
ভালো আছেন? আপনার বাড়ি এই জায়গায়?
জি, আপনার ঠিকানা?
আমরা আসছি মাগুরা থেকে।
এই মসজিদ দেখার উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ,
মাগুরা কোন গ্রাম?
মাগুরা মোহাম্মদপুরের ভিতরে আছে,
না, তা তো জানি যে মোহাম্মদপুরের ভিতরে
ওই সাইডে বাবুখালী।
বাবুখালী।
বলছি মানে এক রাত্রে তো উঠছে, কথা কি মানে আপনি জানেন নাকি আপনার মুরব্বীরাই বলছে?
এটা হলো ভুয়া কথা। এক রাত্রি এরকম তৈরি হলে পরে হতে পারত মক্কার মসজিদ, তাই যখন হয়নি তাহলে আর কোনটা হতে পারে? ওগুলো ভুয়া কথা। আল্লাহ তাআলা সবই করেছে গাইবির মাধ্যমে, গাইবি ছাড়া সবই।
হ্যাঁ
আমারও তো গাইবির মাধ্যমে বানাইছে, সবই গাইবির মাধ্যমে বানাইছে, কিন্তু একটা মাধ্যম দিয়ে আছে। যেমন মানুষের হাতে এইগুলো করাইছে, সবই মানুষের কাছে। মক্কার মসজিদ যখন এই মানুষ দিয়েই করাইছে, তাহলে আর কোনটাও আল্লাহ তাআলা গাইবি করাতে পারে?
হুম, না তা ঠিক আছে। তারপর যে আমরা শুনি যে মসজিদটা নাকি এক রাত্রে উঠছে, এটা
ও সমস্ত ভুয়া কথা। এই মসজিদ তৈরি করছে যে ব্যক্তি, সে ব্যক্তির নাম হলো বাদশাহ হোসাইন শাহ। উনি জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। এই যে এই পাশে তেনার কবর রয়েছে,
আপনার বাসায় জায়গায়?
এই পাশে
তাহলে তো আপনি তো জানার কথা, এই তো অনেক পুরনো তাহলে না?
7-8, 800-900 বছর আগে মসজিদ, 800-900 বছর এর বয়স।
হ্যাঁ হুম।
বুঝতে পারছি এই জন্য।
ওই ব্যক্তির জায়গা সম্পত্তি সবই এই মসজিদের আওতায়।
ও।
অনেক জায়গা সম্পত্তি আছে এই বাজারে, প্রায় অর্ধেক জায়গা হলো এই মসজিদ আওতায়। এইখান দিয়ে যে সমস্ত ফাঁকা জমি জমা আছে সবই এই মসজিদের। এই যে ওই সুদার থেকে শুরু করে আর ওই শেষ মাথা পর্যন্ত সবই মসজিদের গর্বিত।
আর ওই যে শুনি যে মাসি আসি করে, আর ওই যে মান্যত টান্নতি করে, সেগুলো কনেই করে?
এই জায়গায় আছে।
মানে সে বাইরে ই করে ছেড়ে দেয় বা দিয়ে যায়,
ক্যাশ আছে, বহুত বহুত টাকা ক্যাশ আছে।
এগুলোই করে কারা?
তারপরে এই যে সমস্ত নাসির খন্দকার।
ও, মানে ওনার আয়ত্তে এগুলো।
জি,
আর এমনি দেখাশোনা মসজিদের দায়িত্বে কারা আছে?
দায়িত্বে কমিটি,
ইমাম, তারপর মুয়াজ্জিন, এগুলো কারা?
ইমাম মুয়াজ্জিন সবই কমিটির মাধ্যমে দিতে।
ও, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা।
দেখি
তো আমরা কথা শেষ করে একটু আবার ঘুরে ঘুরে দেখতেছিলাম কেমন।
আমি দেখলাম।
তো এক পর্যায়ে এখন আমরা ছাদের দিকে উঠতেছিলাম, যে ছাদের দৃশ্যটা কেমন লাগে সেটা দেখার জন্য আমরা ছাদে উঠতেছিলাম।
কি হারে
তো আমরা যখন ছাদে উঠি তো উপরের পরিবেশটাও অনেক সুন্দর ছিল।
আপনি দিচ্ছে।
বা ছাদে উঠতেছিলাম, উপরটাও দেখতে ওইখান থেকে খুবই সুন্দর লাগতেছিল। যখন আমরা ছাদে উঠলাম, ভাই রে ভাই, এই জায়গাটা দেখতে একেবারে অসাম সুন্দর ছিল, মাশাআল্লাহ, দেখার মতো একটা জায়গা ছিল। তো আমরা সবাই এখানে গেলাম, যাওয়ার পর জিনিসটাকে আমরা দেখলাম, ছবি তুললাম এইখান থেকে। তারপর আমরা আস্তে আস্তে আবার বাড়ির দিকে বেক করলাম। তো আপনারা এখান থেকে সঠিক তথ্যটা হয়তো বা আজকে পেয়েছেন।